আজ সপ্তমী, এই সপ্তমীর সন্ধ্যায় আমি চলে এসেছি পল্লীমঙ্গল সমিতি আমাদের ক্লাবের পাশেই।
আমাদেরকেও সম্ভব করে ফেরান না। আমরা যাতে আরো অনেক বেশি সংখ্যক লোককে এই জন্য আনতে পারি। আমরা আঠেরো বছর হয়ে গেল, এই বস্ত্র বিতরণের পুজো বাসক হচ্ছে পুজো হচ্ছে।
তো দেখো আজকে হচ্ছে বস্ত্রদান বিতরণ হবে। সব আমাদের গুরুজন, সব বড় বড় ব্যক্তিরা সব আশ্রম বসে আছে, আর এরা সবাই
তাই সকলের কাছে করজোড়ে নিবেদন করব, আমরা এই মহৎ কাজের জন্য, যে কোনো মহৎ কাজের জন্য আপনাদের কাছে যাই, আপনারা ফেরাবেন। মনে রাখবেন, আপনার থেকে যদি এক বাসুদেব কুণ্ডু মহাশয়কে গ্যাস পরিয়ে শিবু ভৌমিক মঙ্গল সমিতিতে হাজির হয়েছে। আমরা মহাসব
মহাসপ্তমী এই পবিত্র এবং পূর্ণ স্থানে উপস্থিত সকলকে আমার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। উপস্থিত গুরুজনদের আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই।
আট নম্বর কাউন্সিল।
সপ্তমীর মহা।
তো আমাদের পল্লীমঙ্গল সমিতিতে বস্ত্রদান শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
মিহির বণিক আছে উপস্থিত?
প্রত্যেক বছর এরকম বস্ত্রদান হয়, খুবই ভালো লাগে।
মিহির বণিক কই?
তো আমাদের দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তুলে দিল সুন্দর একটি শাড়ি,
সাবিনী, অমল তরফদার,
সুন্দর একটি শাড়ি পেয়েছে। বস্ত্রদান চলছে, আমরা এখন চলে যাবো একটু ঠাকুর দেখতে।
কমলা দাস, এরপরে কমলা দাস, আবার
প্রচুর ভিড় হয়েছে আর অনেক লোক এসছে, সবাইকে বস্ত্র এখনো দিচ্ছে।
কমলা দাস মনে যান মালতী গাইন,
দেখো আমার ছেলে,
মালতী গাইন,
আমার ছেলেকে কেমন লাগছে একটু কমেন্টে জানিও তো। মনে হচ্ছে না কত বড় হয়ে গেছে। আর এই ড্রেসটা হচ্ছে ওর ছোট মিমি, মানে ওর ছোট মাসি দিয়েছে।
অপর্ণা আছে? অপর্ণা।
তো আমরা চলে এসেছি স্টেশনে। এখন এত ভিড়, তো আর হচ্ছে আমরা গাড়ি নিয়ে যেতে পারছি না। এই দেখো পুরো ওখানে নো এন্ট্রি করে দিয়েছে পুলিশ। এই যে এখানে নো এন্ট্রি করে দিয়েছে। তো সোনু গাড়ি ব্যাক করছে, আমরা এখন টিকিট কাউন্টারে গিয়ে বসে থাকবো। মানে ওখানে প্যান্ডেল আছে, ওখানে ঠাকুরের সামনে বসবো, প্যান্ডেলে বসবো। মানুষের ঢল দেখো মা, এত অপূর্ব সুন্দর, তেমনি সবার সাজ গোজ, প্রত্যেকটা মানুষের খুব সুন্দর সাজ, আর দোকানপাট এত সুন্দর করে সাজিয়েছে। হুম, মানে বাইরে বেরোলেই না মুডটাই পুরো অন্যরকম একটা আহ সুন্দর ফিলিংস চলে আসে, খুব ভালো লাগছে। বাঙালির শ্রেষ্ঠ হচ্ছে দুর্গাপুজো। যে যতটা পারো আনন্দ করে নাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো আমরা চলে এসেছি গোবরডাঙ্গা টিকিট কাউন্টারের সামনে ঠাকুর দেখতে। তো এখানে আমরা অনেকটা টাইমই কাটাবো, প্রত্যেকটা বছর আমরা এখানে অনেকটা টাইম কাটাই।
কাল যে অষ্টমী তার অ্যানাউন্স করে দিচ্ছে। আর এটা হচ্ছে আমরা চলে এসেছি গোবরডাঙ্গা হইচইতে। হ্যাঁ, একটু কিছু পুজো মানেই খাওয়া দাওয়া, আর সামনেই গণেশের একটু দর্শন করে নাও। তো পুজো মানেই খাওয়া দাওয়া, তো দেখা যাক কি খাওয়া দাওয়া করি একটু। চলো
কিন্তু বাপি না প্র্যাকটিস খাবি।
তো আমরা এর একটা নিলাম, এই একটা নিলাম, আর এই একটা নিলাম। এই যে আমাদের একটা প্যাকিং হচ্ছে। কেক খেয়ে চলে এসেছি তোমার, চলে এসেছি ব্যাঙার মোড়ে ঠাকুরটা দেখতে। তো দেখো মাকে অপূর্ব সুন্দর লাগছে, আর তেমনি ভিড়টা শুধু দেখো, যেখানেই যাচ্ছি শুধু ভিড় ভিড় ভিড়। পাশে পেয়ে গেলাম বড় বাবাকে, পাশে পেয়ে গেলাম বজরংবলীকে। এই দেখো বাপ ছেলে জলের বোতল নিয়ে কি করছে। একজন তো চিপস খেয়ে তার এত ঝাল লেগেছে। চলে এলাম ফুচকা খেতে, তার লাইনটা শুধু দেখো, এত ভিড়, আদৌ এখানে খাবো কিনা ভাবছি।